প্রথমেই Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে এমন একটা প্রতিবেদন দেবো, এই কথাটা কিন্তু আমি প্রত্যেক দিন বলি, কিন্তু আজকে অন্য কথা বলবো, যেটা আপনাদের গায়ে কাঁটা দেবে। হ্যাঁ, সামনে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ প্রভুর উদ্বোধন। আজকে বৈকাল বেলায় ঠিক দীঘায় মাইতি ঘাটের সামনে, যেখানে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, ঠিক কিছুটা দূরে ভেসে এলো জগন্নাথ দেবের কাঠের মূর্তি। অবাক! দেখতে থাকুন, আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর। তারপর সেই সুন্দর দৃশ্য, সেই প্রভু জগন্নাথ দেব কিভাবে আজ বৈকাল বেলায় সেই মাইতি ঘাটে এলো, সরাসরি দেখাবো। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।
হেভেন্স বোন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বোন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বোন স্কুল, 99/1, Baidyabati nursery road.
Heavens বোন স্কুল, এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে, তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স মুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স মুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
আমি আসছি সেই ব্রেকের পর একদম মানে অবিশ্বাস্য ঘটনা, গায়ে কাঁটা দেবে। হ্যাঁ, সামনে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন। ঠিক আজ রবিবার বৈকাল বেলায় যখন মাইতিঘাট, দীঘার মাইতিঘাটের কাছে যখন মিস্ত্রিরা কাজ করছে, তারা দূর থেকে দেখতে পেল একটা কিছু জিনিস ভেসে আসছে। সেটা কি জানেন? জগন্নাথ দেবের কাঠের মূর্তি। হয়তো প্রভু জগন্নাথ যেমন পুরীতে আছেন, তেমনি দীঘাতেও থাকবেন। হ্যাঁ, সেই কারণে আপনাদের দেখাচ্ছি, গায়ে কাঁটা দেবে সেই প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব। তিনি নিজে এলেন দীঘার মাইতি ঘাটে। সেখানে আপনাদের সরাসরি দেখাচ্ছি, আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সেখানে ছিল। সেই দৃশ্য দেখুন, গায়ে কাঁটা দেবে। শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেব তিনি আজ এলেন দীঘার মাইতি ঘাটে, কারণ আগামী 30শে এপ্রিল সেই শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের উদ্বোধন। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। শুধু তাই নয়, যখন এলো কাঠের সেই জগন্নাথ দেব, যখন এলো পর্যটকদের ভিড় উপচে পড়ল। শুধু তাই নয়, পুলিশ প্রশাসন ঘিরে ফেলল। শুধু তাই নয়, সেখানে অনেক পণ্ডিতরা এলো। তারা এসে সেই প্রভু জগন্নাথ দেবকে কোলে তুলে নিল।
সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দার। আর আজকে Pratham Alo Barta-র পর্দার প্রথম প্রতিবেদন থাকছে এটাই যে প্রভু জগন্নাথ দেব ধরা দিল দীঘার সমুদ্র সৈকতে সেই জগন্নাথ দেবের উদ্বোধনের জন্য। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি। এইবার আপনাদের দেখাচ্ছি অন্য খবরে। হ্যাঁ, আজকে ছিল সেই 20শে এপ্রিল সিপিআইএম এর ব্রিগেডে জনসভা ছিল। একটা প্রশ্ন থেকে যাচ্ছে, আজকে ব্রিগেডের এত লোক দেখে এটা কি মনে পড়ছে যে পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসেবে সিপিআইএম আসছে? হ্যাঁ, আমাদের প্রতিনিধি সেই ব্রিগেডে আজকে ছিল। আমাদের Pratham Alo Barta-র পর্দায় প্রথমেই দেখাচ্ছি ব্রিগেডের লোক অবাক হয়ে যাবে। আর তার সাথে দেখাচ্ছি সেই সিপিএম নেতা, বর্ষিয়ান নেতা বিমান বসুর সাক্ষাৎকার। তিনি কি বললেন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি শুনুন। এইবার আপনাদের দেখাচ্ছি একটা অন্য খবর, অন্য জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি দার্জিলিং। হ্যাঁ, দার্জিলিংয়ে নিয়ে যাচ্ছি। সান্তাকফু যাওয়ার পথে পাহাড় থেকে গড়িয়ে পড়ে যায় গাড়ি। সৌভাগ্যবশত প্রাণে রক্ষা পায় দুইজন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শনিবার সকালবেলায় সান্তাকফু যাওয়ার পথে একটি গাড়ি পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ে যায়। ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছে এসে এসবি জোয়ানরা স্থানীয় গাড়ি চালকদের সহায়তায় উদ্ধার করা হয় দুজনকে। পাহাড়ি রাস্তা, সেখানে গাড়ি গড়িয়ে পড়ে যায়, সেখানে দুজন ছিল। আর আপনাদের দেখাচ্ছি সেই জোয়ানরা কিভাবে গাড়িটাকে খাদ থেকে কিভাবে রাস্তায় তুললো। এই এক দৃশ্য, সুন্দর দৃশ্য যে জোয়ানরা কি না পারে। আপনাদের দেখাচ্ছি সরাসরি আমাদের Pratham Alo Barta-র পর্দায় সেই দৃশ্য, যেটা ভুলবার নয়, সেই জোয়ানদের কাজ। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দা। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি বোলপুর। হ্যাঁ, এখন গরমকাল, মানুষ জলের জন্য হাহাকার করছে, সেই দৃশ্য দেখাচ্ছি আমাদের Pratham Alor Barta-র পর্দায়। আপনাদের বলেছিলাম আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধিরা বিভিন্ন জেলায় ছড়িয়ে আছে, সেখান থেকে খবর সংগ্রহ করে আপনাদের পরিবেশন করে। সরাসরি দেখুন, আপনাদের আমি নিয়ে যাচ্ছি বোলপুর। বোলপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের মকরপুরে পানীয় জলের তীব্র সংকট তৈরি হয়েছে। মূলত পানীয় জলের পাইপলাইন পরিবর্তনের কাজ শুরু হওয়ার জন্য প্রায় 10,000 মানুষের মাথায় এখন জল সংকটের ছায়া। গত 16ই এপ্রিল থেকে শান্তিনিকেতন থানার প্রান্তিক সংলগ্ন উত্তর নারায়ণপুর থেকে লালপুর পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তায় পাইপলাইন বদলে কাজ শুরু হয়েছে। এই কাজ চলবে আরও প্রায় 2 সপ্তাহ। তারই প্রভাবে মকরমপুর সংলগ্ন অঞ্চলে সাধারণ মানুষ পড়েছেন জলের অভাবে। আজকে বৈকাল 5টা নাগাদ এলাকায় গিয়ে দেখা গেল অনেকে পানীয় জল সংগ্রহ করতে ঘুরছেন একাধিক বিভিন্ন জায়গায়। বাসিন্দাদের অভিযোগ, এই গরমের মধ্যে এমন সংকটের ফলে শিশু, বৃদ্ধ সহ সকলেই চরম অসুবিধায় ভুগছে। স্বাভাবিক, গরমকাল, মানুষের জলের দরকার। আপনাদের শুধু একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। এই গরমে জল সংকটে সেই বোলপুরে মহিলারা কি করছে, হাঁড়ি বালতি বিভিন্ন রকম সেই লাইনে দাঁড়িয়ে আছে আর তারা জল ভরছে। এক দুর্বিষহ এক চিত্র। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। তাহলে দেখলেন আজকে ভালো মন্দ মিশিয়ে আজ প্রতিবেদন দেওয়া হলো আপনাদের সামনে। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপার এখানে লাগে, আপনারাও আশ্চর্য হয়ে যাবে। সামনে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ দেবের প্রভুর সেই উদ্বোধন, কিন্তু আজ বৈকাল বেলায় সেই মাইতি ঘাটে যখন মিস্ত্রিরা কাজ করছে, তখন তারা হঠাৎ দেখতে পেল সেই নদী দিয়ে, সেই সমুদ্র দিয়ে একটা কাঠের কি ভেসে আসছে। তারা যখন তুলল তখন দেখল শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেব। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, জগন্নাথ দেব কি তাহলে আমাদের এই পশ্চিম বাংলার দীঘায়, যেটা 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন, সেখানেই থাকতে চাইছি? পুরী তো আছে, পুরীতে আছে জগন্নাথ দেব স্বয়ং জীবন্ত অবস্থায়, সেখানে আজও সেই দেখা গেল সেই পুরীতে, অর্থাৎ দীঘাতে মাইতি ঘাটে জগন্নাথ দেবের দর্শন, জলে ভেসে আসছে, ঠিক যেখানে আজ সেই দীঘাতে মন্দির তৈরি হচ্ছে, 30শে এপ্রিল উদ্বোধন। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।